ই-মেইল দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণের দাবি নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ব্যাপক বিভ্রান্তি। অনেকেই দাবি করেছেন, জিমেলে পাঠানো বার্তা এবং সংযুক্ত নথি নাকি গুগলের এআই মডেল প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হচ্ছে। তবে এই দাবিকে সরাসরি নাকচ করে দিয়েছে প্রযুক্তি জায়ান্ট গুগল। গুগলের পক্ষ থেকে জানানো হয়েছে, জিমেলের কোনো তথ্য কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয় না। ব্যবহারকারী সেটিংসে গুগল কোনো পরিবর্তন আনেনি এবং স্মার্ট সুবিধাগুলো শুধুমাত্র দৈনন্দিন কাজ সহজ করার জন্যই ব্যবহৃত হয়। এই স্মার্ট সুবিধার মাধ্যমে বানান সংশোধন, অর্ডার ট্র্যাকিং কিংবা বিমান টিকিট ক্যালেন্ডারে অটো যোগ করার মতো ফিচার পাওয়া যায়। কিন্তু এগুলোর সঙ্গে এআই প্রশিক্ষণের কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট করেছে প্রতিষ্ঠানটি। গুগলের মুখপাত্র জেনি থমসন জানান, ব্যবহারকারীদের তথ্যের গোপনীয়তা রক্ষা করাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি আরও বলেন, স্মার্ট ফিচার চালু রাখতে ব্যবহারকারী সম্মতি লাগলেও সেই তথ্য কোনোভাবেই এআই মডেল প্রশিক্ষণে ব্যবহৃত হয় না। তবে বছরের শুরুতে গুগলের ব্যক্তিকরণ নিয়ন্ত্রণ আপডেটের ফলে কিছু ব্যবহারকারীর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে বলেও স্বীকার করেছে প্রতিষ্ঠানটি। এতে স্মার্ট সুবিধা আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে হয়, যা অনেকের চোখে নাও পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তি বিষয়ক ভুল তথ্য ছড়িয়ে পড়লে অযথা আতঙ্ক তৈরি হয়। তাই নিয়মিত নিজের অ্যাকাউন্ট সেটিং পরীক্ষা করা এবং যাচাইকৃত তথ্যের উপর ভরসা করাই সবচেয়ে নিরাপদ। এমন আরও টেক আপডেট পেতে টেকওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।